আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমার এই চ্যানেলে চুরাশিতম পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
আমুন খোদাগণদের খোদা, আমুন খোদা আসমানের সত্য ও সুমহান জায়গায় গমন করেছে। উপযুক্ত সময় আবার জমিনে ফিরে আসবেন এবং দুশ্মনদের প্রতি প্রতিশোধ পরায়ণ হবেন।
আমুন মেরাজে গিয়েছে।
আমুন দুশ্মনদের প্রতি প্রতিশোধ দেবেন।
মিশরের মহান খোদা আমুন গায়েব হয়েছেন, কিন্তু তিনি ফিরে আসবেন, খুব দ্রুতই ফিরে আসবেন এবং তোমাদের ওপর প্রতিশোধ নেবেন।
আমাদের আমনের ইবাদতখানায় হামলা করা উচিত হয়নি।
আমুন আমাদের উপর প্রতিশোধ নেবেন।
আমি নিশ্চিত যে আমুন এখানটাতে রয়েছে, এখান থেকে বাইরে যেতে পারেনি। আমুন আসমানে গমন করেছে নাকি কূপে পতিত হয়েছে? জনাব হরেনহোব, এদেরকে এখন জাভিরা কারাগারে নিয়ে যান। পরবর্তীতে এদের বিষয়ে আদেশ দেওয়া হবে।
লানত তোদের আমুনের উপরে, অজ্ঞামোহর তোর উপরেও লানত। হাজার হাজার বছর তোরা আমাদেরকে ধোকা দিয়েছিস।
জনাব আজ্ঞামোহর কিছু বলছেন না কেন? ওদের কথা চুপচাপ শুনছেন কেন?
আজ উৎসব করা উচিত এবং শহরকে সজ্জিত করা উচিত। আমি এই দিনটিকে কুফুরি ও শিরকিদের বিরুদ্ধে একাত্মবাদী খোদার বিজয় দিবস হিসেবে ঘোষণা করছি। এই বিজয়ের জন্য খোদার নবী ইউজারসিফকে অভিনন্দন জানাচ্ছি। আপনাকেও অভিনন্দন জনাব হোরেনহোপ। শুনেছি এই ঘটনাটি অনেক দক্ষতার সঙ্গে পরিচালনা করেছেন আপনি, সাবাস আপনাকে। রাজমহলের সকল দেওয়াল থেকে আমুনের নাম মুছে ফেলার আদেশ করছি। এবং তার পরিবর্তে একত্ববাদী খোদা আতুনের নাম খোদাই করার আদেশ দিচ্ছি। অজ্ঞামোহর এবং তার সঙ্গী সাথীরা যাবজ্জীবন কারাদণ্ড ভোগ করবে এবং সেখানেই তারা মৃত্যুবরণ করবে। পুরো শহরকে সজ্জিত করো, পুরো মিশরে এই বিজয়ের জন্য আনন্দ উল্লাস করো সবাই।
মা, মা, ক্ষুধা লেগেছে।
কিছু একটা করো ইয়াহুদা, বাচ্চাটা ক্ষুধার্ত। দুশ্চিন্তাগুলো বগল দাবা করে বসে থেকো না।
সূর্যাস্ত পর্যন্ত সবুর করো, দুর্ভিক্ষ চলছে, এক বেলার বেশি খাবার জোটানো সম্ভব না।
বাচ্চা তো এসব কথা বুঝতে চাইবে না, সে তো ক্ষুধার্ত।
যেভাবে হোক ওকে বোঝাও, কোনো উপায় তো নেই।
সালাম লাভি।
সালাম বেনিয়ামিন। পথ ভুল করে এলি না তো?
না, আব্বাজান পাঠিয়েছে।
হ্যাঁ,
যাও বাবা, খেলা করো।
মজা করিস না, আব্বাজানের সাথে আমাদের কি কাজ?
জানি না, শুধু বলল তোমার ভাইদের ডেকে নিয়ে এসো।
তিনি কি নিজেই আমাদের যেতে বলেছেন?
অনেকটা সেরকমই।
আব্বাজান বছরের পর বছর আমাদের সঙ্গে কথা বলেন না, আর এখন কি এমন ঘটল?
কসম করে বলছি, আব্বাজান আমাদেরকে তার কাছে ডেকেছেন।
মিথ্যে বলবো কেন? আসলে তোমরা কেন সন্দেহ করছো? আব্বাজান অপেক্ষায় আছেন, অন্যদেরকেও খবর দাও।
তাহাত, ইয়ামইল, তোমার চাচাদেরকে ডেকে নিয়ে এসো।
এমন তো নয় যে ইউসুফের পুরনো জখমের কথা তুলে আমাদেরকে ব্যঙ্গ করবেন।
ইউসুফ জখম নয়, একটি বিরহ, এমন একটি বিরহ যা তোমরা আব্বাজানের মধ্যে ঢেলেছ।
আমার নসিহতের যেমন ধৈর্য নেই, তেমনি বিদ্রুপ শোনারও সময় নেই।
ফালতু কথায় সময় নষ্ট না করে আমাদের উচিত আব্বাজানের কাছে যাওয়া।
আমি আমার পয়গম পৌঁছে দিয়েছি, যাওয়া না যাওয়া তোমাদের ব্যাপার।
সবুর কর ভাই। বেনিয়ামিন, একটু দাঁড়া ভাই, শান্ত হ।
দুইটি গোত্র দুনিয়া ও আখেরাতের কল্যাণ ও বরকত থেকে বঞ্চিত হয় এবং তারা সৌভাগ্য লাভ করতে পারে না। তোমাদের মধ্যে কেউ কি বলতে পারবে সেই দুইটি গোত্র কারা?
আমি বলবো দাদা জান।
বলো আমার পুত্র।
যারা নিজের পিতামাতাকে সম্মান করে না ও কষ্ট দেয়।
সাবাস পুত্র আমার, তুমি কার সন্তান?
আমার পিতার নাম লাভি।
আচ্ছা, তুমি তাহলে কাহাদ। ঠিক বলেছ পুত্র আমার। আচ্ছা, একটি শুনলাম, এবার কেউ বলো তো দেখি এই দুইটি গোত্রের মধ্যে আরেকটি কে?
আমি বলবো দাদা জান।
তোমাকে মনে হয় আমি চিনতে পেরেছি, তুমি বেনিয়ামিনের পুত্র, তাই না? বলো পুত্র, বলো।
যারা বড়দের সম্মান করে না।
সাবাস পুত্র আমার, সাবাস। যারা এলেম ও ইমানের দাম্ভিকতায় বয়োজ্যেষ্ঠদের সম্মান করে না, তারা দুনিয়া ও আখেরাতে কোনোভাবেই কল্যাণ লাভ করতে পারে না। আমি তাদের নিয়ে খুবই চিন্তিত। যারা তাদের পয়গম্বর ও বৃদ্ধ পিতামাতার প্রতি সম্মান করে না, খোদা তাআলা যেন তাদের প্রতি রহম করেন।
সালাম আব্বাজান।
সালাম।
সালাম আব্বাজান।
সালাম খোদার নবী।
সালাম।
দরুদ খোদার নবী।
দরুদ।
সালাম আব্বাজান।
সালাম।
সালাম আব্বাজান। সালাম খোদার নবী।
খোদা তাআলার দরুদ তোমাদের উপরেও। সকলেই এসেছো?
হ্যাঁ আব্বাজান।
এই দুর্ভিক্ষ ও দুর্যোগ এক ধরনের নিয়ামত। আমি ভবিষ্যতে দারুণ কিছু দেখতে পাচ্ছি। অবশ্য এটা তোমাদের মতো অলস ও বেহাল অবস্থায় পতিতদের জন্য নয়।
আমরা মৃত্যুর দুয়ারে রয়েছে আব্বাজান, কিন্তু ওরা তা চিন্তা করছে না।
তোমাদের কি হলো? কতদিন আর জানু বগলে করে মাতম করবে? তোমরা কি নিজেদের পুরুষ ভাবো? নিজেদের একটি পরিবারের কর্তা হিসেবে ভাবো?
তোমরা কি হাতের উপর হাত রেখে বসে থাকবে আর পরিবারের এক একজনের মৃত্যুর সাক্ষী হবে?
আমাদের কি করার আছে আব্বাজান?
যদি আপনাদের করার কিছু না থাকে তবে কি আমাদের করার থাকবে?
তালাশ করো, নড়াচড়া করো, এভাবে বসে থাকা তো ঠিক নয়।
কিন্তু আব্বাজান, সমস্ত শহর এবং আশেপাশের এলাকা দুর্ভিক্ষের কবলে পড়েছে। এইসব জায়গায় সন্ধান করাই বৃথা।
আমি ব্যবসায়ী মালিখা ও কয়েকজনের কাছ থেকে শুনেছি মিশরের অবস্থা এখন ভালো। আজিজে মিশর অনেক আগে থেকেই প্রচুর গম মজুত করেছে। দেরহাম ও দিনার যার কাছে যা আছে জমা করো আর মিশরের পথে রওনা করো। সম্ভবত নিজেদের জন্য এবং তোমাদের পরিবারের জন্য কিছু করতে পারবে। এখানে বসে বসে ঝিমালে আর দুশ্চিন্তা করলে সমস্যার কোনো সমাধান হবে না।
মিশর পর্যন্ত কয়দিনের পথ?
তা প্রায় বিশ দিনের পথ, কিন্তু কম নয়।
উপায় কি? আমাদের স্ত্রী ও সন্তানদের মৃত্যুর সাক্ষী তো হতে পারবো না।
যদি গম না থাকে?
মৃত্যুর কাছে আত্মসমর্পণ করার চাইতে একটু চেষ্টা করা কি ভালো নয়?
আমরা সন্তানদের জন্য এর চেয়ে বেশি ক্ষুধা সহ্য করতে পারছি না।
যদি দুর্ভিক্ষ বনি ইসরায়েলে আঘাত হানে, আমি কখনোই নিজেকে ক্ষমা করতে পারবো না।
আমার ধারণা আব্বাজানের এভাবে সবাইকে ডাকা ও হেদায়েত করা এবং মিশরে গম সংগ্রহ করতে যেতে বলার কারণ আপনাদের পরীক্ষা করা যে আপনারা বন্ধুত্ব স্থাপন করার যোগ্য কিনা।
যদি খোদা তাআলার নবী তোমাদের যাত্রার জন্য উৎসাহ দেয় তাহলে চিন্তা কি? তিনি এমন কিছু জানেন যা তোমরা জানো না। নিঃসন্দেহে তার আকাঙ্ক্ষা সব সময় তোমাদের জন্য কল্যাণ ও বরকতের। যাত্রা করো, যাত্রা করো, যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করো।
বেহুদাই এত পথ হেঁটে যাচ্ছি, জানি কোনো ফায়দা হবে না।
আর কয়েকদিন পরে কপালে খালি রুটিও জুটবে না, বুঝতে পেরেছো?
পথের বিপদ আপদের কথা ভেবেছ? ভয়ঙ্কর নেকড়ে, জীবজন্তু ছাড়াও ডাকাতের ভয় রয়েছে।
তোমরা দশজন ভাই রয়েছ, প্রত্যেকেই শক্তিশালী এবং সামর্থ্যবান। চিন্তার তো কোনো কারণই নেই। আমি তোমার সফরের জন্য কিছু কাপড় আর কিছু খাবার তৈরি করে দিচ্ছি।
শুধুমাত্র তোমাদের কারণে এই সফরে যাচ্ছি আমি। তোমার মাকে সাহায্য করবে, বাড়ি আর ভেড়াগুলোর দিকে খেয়াল রেখো।
আমরা এখন জোয়ান হয়েছি আব্বাজান, আমরা কি আপনার সঙ্গে যেতে পারি?
না আমার পুত্র, আমরা ভাইয়েরা মিলে সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের সাথে কোনো সন্তানকেই নেব না। অন্যদিকে তোমরা এখনো কম বয়সী এবং কম অভিজ্ঞতা সম্পন্ন। এরকম সফরে অভিজ্ঞতা থাকাটা খুবই জরুরি।
যাই হোক, নিজের দিকে খেয়াল রাখবে। শুনেছি ডাকাতরা পথে ওত পেতে থাকে আর কাফেলাদের লুণ্ঠন করে।
আমরা এগারো জন শক্তিশালী ভাইরা রয়েছি, চিন্তা করো না, আমাদের ওপর হামলা করার কারো সাহসই হবে না। ওহাত, জারহুন, কাহাত, তোমাদের ভরসায় আমার গৃহপালিত পশুদের নিয়ে দুশ্চিন্তা কম হচ্ছে। তোমাদের ভরসায় সফরে যাচ্ছি।
আমি আপনার সফরের রসদপত্র প্রস্তুত করছি।
হুম, শুক্রিয়া।
পথের জন্য এই কয়েকটা রুটি দিলাম, এর বেশি আর নেই।
এই যথেষ্ট।
আচ্ছা, মুদ্রাগুলো ঠিকমতো লুকিয়ে নিয়েছো তো?
অত চিন্তা করো না, ঠিক জায়গায় নিয়েছি। যদিও এই সফরে তেমন কোনো আশা দেখছি না।
রুবিন, আমাদের সফরের জন্য কি এই প্রাণীগুলি যথেষ্ট?
অবশ্যই, অবশ্যই যথেষ্ট। যাওয়ার সময় পিঠে চড়ে যাব, আর ফিরবার সময় এগুলোর পিঠে করে গম বহন করে নিয়ে আসব।
অবশ্য আমরা যদি গম পাই তবেই।
আমরাও আপনাদের সঙ্গে আসছি। কেনানের আরো অধিবাসী যাওয়ার জন্য প্রস্তুত হয়েছে।
খুবই ভালো। সংখ্যায় যত বেশি হব বিপদ তত কম হবে।
এত সব বিপদ মাথায় নিয়ে দীর্ঘ ভ্রমণে যাচ্ছি, আশা করছি খালি হাতে ফিরব না।
খোদা ভরসা, আমরা অবশ্যই আমাদের চেষ্টা করব।
আপনারা নিজেদের হেফাজত করবেন।
অবশ্যই।
তুমি আমাদের পরিবার ও সন্তানদের দিকে লক্ষ্য রেখো।
তুমি ভাইদের সঙ্গে যাচ্ছ না?
অবশ্যই যাওয়া উচিত আমার, কিন্তু আব্বাজান তো অনুমতি দেবেন না।
তুমি বলে দেখো, হয়তো অনুমতি দেবেন।
জানি না।
সালাম আব্বাজান।
সালাম আব্বাজান।
সালাম নয়নের মণিগণ, সালাম আমার পুত্রগণ।
আমরা প্রস্তুত রয়েছি আব্বাজান, যাবার অনুমতি দিন।
আব্বাজান, আমিও আমার ভাইজানদের সঙ্গে যেতে চাই, অনুমতি দেবেন?
না, তার দরকার নেই। তুমি এখানে আমার নিকট থাকো, ভাইদের অনুপস্থিতিতে গোত্রকে দেখাশোনা করো।
খোদার নবী যা ভালো মনে করেন। আচ্ছা খোদার নবী, যাত্রাপথের জন্য কোনো নসিহত করবেন না?
পূর্বের মতোই বলছি, শেষ পর্যন্ত দুর্ভিক্ষে আমি মঙ্গল দেখতে পাচ্ছি এবং তোমাদেরকে নসিহত করছি, এই সফরকে কল্যাণ ও বরকতের দিকে ধাবিত করো। প্রতিটি ঘাত প্রতিঘাত ও বালা মুসিবতের মধ্যেও একটি হেকমত রয়েছে।
আমাদের জন্য দোয়া করবেন আব্বাজান।
খোদাবন্দের দুরুদ।
আবারও দেখা হবে আব্বাজান। দরুদ
দুরুদ।
আমাদের জন্য দোয়া করবেন আব্বাজান।
দোয়া করি।
নিশ্চিত থাকুন আব্বাজান, হাত ভর্তি করে ফিরব।
খোদা হাফেজ আব্বাজান।
খোদা হাফেজ।
চলো রওনা হও।
নিজেদের দিকে খেয়াল রাখবে।
হে খোদাবন্দ, তাদেরকে সফল করুন, সুস্থভাবে ফিরিয়ে আনুন। আমিন।
মানুষকে তার পাপাচার থেকে ধরার জন্য আল্লাহ পাক চারটি সাক্ষী তৈরি করে রেখেছেন, চারটি গোয়েন্দা আল্লাহ তৈরি করে রেখেছেন। পৃথিবীর সব মাকলুকের চোখ আপনি আমি ফাঁকি দিয়ে পাপ কাজ করতে পারবো, অপরাধ করতে পারবো, কিন্তু আল্লাহ তাআলা যে গোয়েন্দা তৈরি করে রেখেছেন, চার প্রকারের গোয়েন্দা, এই গোয়েন্দাদের হাত থেকে পৃথিবীর কোনো মানুষ রেহাই পাবে না, পৃথিবীর কোনো মানুষ এদের চোখ এড়িয়ে বাঁচতে পারবে না। যেখানে যে অবস্থায় পাপ করবে তাকে ধরে ফেলবে। তাহলে আপনার আমার পাপ ধরার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার পেছনে কয়টি গোয়েন্দা লাগাই দিয়েছেন? চারটি। নাম্বার ওয়ান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। সূরা ইনফিতারের এগারো এবং বারো নম্বর আয়াত। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন, প্রত্যেকটি মানুষের দুই কাঁধে দুইজন প্রহরী নিযুক্ত করা আছে। কয়জন? দুইজন। কে কে দেখেছেন? এই দুইজনদের দুই কাঁধে দুইজন, প্রত্যেকটি মানুষের দুই কাঁধে দুইজন প্রহরী, লেখক, হিসাব রক্ষক। হিসাব রক্ষক দুইজন, আপনার আমার দুই কাঁধে দুইজন আছে। দেখেছেন? হ্যাঁ, দেখা যাবে কোনোদিন? সম্ভব না, এটা ফেরেশতা, দেখা যাবে না। প্রত্যেকটি মানুষ চব্বিশটি ঘন্টা প্রতিটি মুহূর্ত প্রতিটি সেকেন্ড কোথায় কি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুই কাঁধে দুইজন প্রহরীকে অর্ডার করে দিয়েছেন, এক সেকেন্ডের এক সেকেন্ডের জন্য আপনাকে আমাকে ছেড়ে এই দুইজন প্রহরী কোথাও যাবে না। মৃত্যুর আগ পর্যন্ত যতদিন আপনি আমি বেঁচে থাকব ততদিন পর্যন্ত এই দুইজন প্রহরী আপনার আমার আমলনামা লিখতেছে। তাহলে আপনার আমার ভালো এবং মন্দ পাপাচার লেখার জন্য পাপাচার লেখার জন্য আপনার আমার দুই কাঁধে দুইজন প্রহরী আছে, লিখতে আছে। একজন ভালোটা লেখেন আর একটা আরেকজন খারাপটা লেখেন। তো এই দুইজন বাদে আপনি আপনি আমি আপনার আমার হিসাবটা যদি একটু রাতের বেলায় ঘুমানোর আগে চিন্তা করতে পারি, তাহলে আপনি আমি নিজেই বুঝতে পারবো যে আমি নেককার না বদকার, আমি জান্নাতি না জাহান্নামী, আমি মুমিন না মুনাফিক, আমি ভালো মানুষ না খারাপ মানুষ, এটার প্রমাণ হয়ে যাবে। কি কথা বলেন, ঠিক কিনা? তাহলে যদি পৃথিবীর মধ্যে আমরা এই দুইজন ফেরেশতার, দুইজন এই লেখকের যদি চোখ ফাঁকি দিতে পারি, তাহলে আমাদের পাপ করাতে কোনো সমস্যা নেই, যেহেতু ধরতে পারছে না। কথা বলেন, এই দুইজন লেখকের কি চোখ ফাঁকি দিয়ে দেওয়া যাবে? যতদিন আপনার হায়াত আছে ততদিন আপনার দুই কাঁধে দুইজন লিখতে আছে। যেটা ভালো করতেছেন সেটাও লিখছে, যেটা খারাপ করতেছেন সেটাও লিখতেছে।